এই কোরআন, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, নবীজি বলছেন গোটা কোরআনটা বুঝবে কে, বুঝবে কে, বুঝবে কে? কোরআন যদি বুঝতে হয় তো কি লাগবে? আল্লাহর ভয় লাগবে। যদি আল্লাহর ভয় না থাকে সে কোরআন বুঝতে পারবে না। মাদানী সাহেব চলে যাচ্ছেন নাকি? দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন। মাদানীরা চালাক হয়, ঠিক আছে। পশ্চিমবঙ্গে যদি একটা পাগলা বক্তা দেখবেন তো আমি, পুঁজিও নাই, লেখাপড়াও বেশি করিনি। তাহলে এই কোরআনকে বুকে ভরতে পেরেছে মুসলিমরা। এবার আমার আল্লাহ বলছেন কোরআন বুঝবে কে? কোরআনের ভিতরে কি আছে, কোরআন কি বলতে চাইছে বুঝবে কে? কোরআনের মুখ আলাদা, কোরআনের বুক আলাদা। কোরআনের ভিতর অন্তর্নিহিত বোঝা বড় কঠিন জায়গা। তা আমার আল্লাহ বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যে লোকটা মুত্তাকি হবে, আল্লাহ ভীতু হবে। কোরআনের প্রথমেই বলে দিয়েছে তোরা আল্লাহ ভীতু হয়ে যা, গোটা কোরআনটা তোরা বুঝতে পারবি। তোদের দিলে যদি আল্লাহর ভয় না থাকে কোরআন বুঝতে তোরা পারবি না। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত উমরকে দিন দিলেন। হযরত উমর ভাইকে মারলেন, দুলা ভাইকে মারলেন, বোনকে মারলেন। এরপরে বোনকে বলছে, বোন রে, কোন জিনিস তুই করছিলি, এত মার দেওয়ার পর কেন ফিরে আসছিস না? কোরআনের পাতাটা দেখালো, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। একটা আয়াত পড়লো, হযরত উমরের জিন্দেগিটাই চেঞ্জ হয়ে গেল। পশ্চিম দিকের সূর্য পূর্ব দিকে উঠে গেল। কিন্তু গিরিশচন্দ্র সেন বাংলাদেশ নরসিংদী জেলা পাঁচদোনাতে বাড়ি, হতভাগা গোটা কোরআনের তর্জমা করলো, কিন্তু মধুর রসটা তার জীবনে লাগলো না, সে ঈমান পেল না। কোরআনের ভাষা আরবি, শুধু আরবি জেনে নিলেই কোরআন জেনে নিল, এটা ভুল ধারণা। কুফারে মক্কা, মুশরিকে মক্কা, আবু জাহেল, আবু তালিব, এরাও আরবিতে কথা বলেছেন। তারপরে কোরআনের অন্তর্নিহিত তারা পায়নি। এর জন্য কোরআনের প্রথম শর্ত হচ্ছে, কোরআন থেকে যদি কিছু নিতে চাও আল্লাহ ভীরু হয়ে যাও। আল্লাহ ভীরুরা ডবল জান্নাত পাবে, সবাই পাবে একটা একটা জান্নাত, শহীদের জান্নাত একটা, মুমিনের জান্নাত একটা, আর আপনার কিনা মুত্তাকির জান্নাত হলো দুটা। কেন দুটি পাবে? আল্লাহ সূরা রহমানে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে দুনিয়াতে চলবে, আল্লাহ তার জন্য দুইখানা জান্নাত রেখেছে। তার জন্য কয়খানা জান্নাত? দুইখানা জান্নাত। শুধু লাভ গলায় যদি বলতে শুরু করি, লাভ মুত্তাকি হলে কি লাভ, অবাক হয়ে যাবেন যে এত লাভের ভিতরে আছে আল্লাহকে ভয় করলে। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله ورجل دعته امرأة ذات منصوب جمال فقال إني أخاف الله ورجل ذكر الله خاليا ففاضت عينه। দুটো লাভ বললাম। আল্লাহ নবী বলছেন কঠিন কিয়ামত রুটির খোলার মতো হবে। আমরা কটা সুর জানি? সুর দুইখানা ফুটবেন ইসরাফিল, একটা নয়, সুর দুইটা হবে। কোরআনে আছে নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা। অতএব দুইখানা সুর ফুটবে। প্রথম সুরে পৃথিবীটা ভেঙে একটা রুটির খোলার মতো হয়ে যাবে। আপার ডিপার, উঁচু নিচু, পাহাড় পর্বত, খাল বিল, গাছপালা, বন আর ফরেস্টে আপনার কিছুই থাকবে না, নদী নালা সমুদ্র কিছুই থাকবে না। আমার মা আমার বোনেরা যেমন রুটি সেকে ওই রকম খোলার মতো পৃথিবীটা হয়ে যাবে। সমস্ত মানুষ প্রাণী মারা যাবে, সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, সৌরজগৎ থাকবে না, আপনার ভৌত জগৎ থাকবে না, একটাই খালি চাটিয়াল ময়দান হয়ে থাকবে। কতদিন থাকবে? কতদিন থাকবে? মুফাসসিরিনরা বলছেন 40 বছর পৃথিবীটা শূন্যের উপরে থাকবে, কোন প্রাণী লোকজন কেউ থাকবে না, শুধু একমাত্র মুসা আলাইহিস সালাম বেঁচে থাকবেন। তার একটা লম্বা কারণ আছে, আরশের পায়া ধরে দাঁড়িয়ে থাকবেন। এরপরে যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন মানুষ চারিদিকে তাকিয়ে দেখবে আলো নাই, আলো নাই, আত্মীয়তা নাই, প্রেম প্রীতি নাই, মহব্বত নাই, কেউ কারো পরিচয় দিচ্ছে না, নফসি নফসি চলছে। ব্যাপারটা কি? এই অবস্থা চলবে। চারিদিকে এত তাপ, কেউ বুক পর্যন্ত, হাঁটু পর্যন্ত, গোড়ালি পর্যন্ত, এই পর্যন্ত ঘামে ডুবে যাবে। আর 50,000 বছর দুইটি পায়ে দাঁড় করিয়ে দেবে, একটা পাকে ছেড়ে একটা হালকা করব, আর একটাকে ছেড়ে একটা হালকা করব। আল্লাহর হুকুম জারি হয়ে যাবে, এটাও করতে দেওয়া যাবে না। ওই রকম কঠিন দিনে একটা গোডাউন থাকবে এসি, সেটা আল্লাহর তরফ থেকে, তার 7খানা কাউন্টার থাকবে, 7টা দরজায় সেখানে ঢোকা যাবে। তার মধ্যে একটা দরজা হচ্ছে আল্লাহর ভয়ের দরজা। ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসুবিন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যদি কোন সুন্দরী রমণী যুবতী সুশ্রী দেখতে ভালো, তার মাল আছে, টাকা আছে, যুবককে হাতছানি দিয়ে ডাকছে, এসো যুবক, তোমার জিন্দেগির আনন্দকে লুটে লাও। সেই যুবক তাকে উত্তর দিল, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে, তোমাকে আমার প্রয়োজন, আমার যা প্রয়োজন তোমার কাছে সে ভান্ডার রেডি আছে, তোমার আমার মাঝে একটা শক্ত প্রাচীর রয়েছে যেটাকে টপকাতে পারছি না, এটাই হলো আল্লাহর ভয়। বিশ্বনবী বলছেন, যুবকের, ওই কঠিন কিয়ামতের দিনে তোমাকে আর ভয় করতে হবে না, তোমার জন্য একটা কাউন্টার ছাড়া আছে, তুমি এসিতে দিয়ে বসে যাবে। কঠিন কিয়ামত পার হবে নাফসি নাফসিতে, আর তোমার পার হয়ে যাবে আনন্দে। আর দ্বিতীয় নম্বর কাউন্টার, ওরা দুলন জাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই লোকটা শীতের রাত্রিতে, গভীর রাত্রিতে আল্লাহর ভয়ে উঠলো, কাঁপতে কাঁপতে উঁচু করে দুই রাকাত নামাজ পড়ে দুই চোখে পানি ফেললো। বিশ্ব নবী বলছেন, আল্লাহর গোলাম, তোমার আর চিন্তা নাই, তুমি সেই ছায়ায় জায়গা পেয়ে যাবি। আল্লাহর ভয় কত মূল্য, আমাদের দিলে আল্লাহর ভয় নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা কুনতুম তা'মালুন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে বিশ্ববাসী শোনো, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে, তারা মরার পর থেকে ছায়াতে অবস্থান করবে। ফি দিলালিন ওয়া উয়ুন, তাদেরকে আগুনের তাপ, রোদের তাপ কিছুই লাগবে না। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, তাদের জন্য ফল ফ্রুট বিভিন্ন খাবার সব সময় সঙ্গে থাকবে। কুলু ওয়াশরাবু, খাও পান করো, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন, এই জন্য তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমরা আল্লাহর ভয়ে ভীত হয়ে আমল করেছো। জি, আল্লাহর ভয় কত দামি জিনিস জানেন? জি, হায় আল্লাহ, আল্লাহর ভয় যে কি দামি জিনিস। ভয় যার নাই তার সংশোধন নাই, যার ভয় আছে তার সংশোধন আছে, যার ভয় নাই তার সংশোধন নাই, আর যার ভয় আছে তাদের সংশোধন আছে। একটা জিনিস খালি ভাবেন, একটা মাদ্রাসার ছেলে কাউকে ভয় করে না, তো সব ওস্তাদ বলবে এ জীবনে মানুষ হবে না, আর একটা ছেলে ভয়ে কাঁপে, বলবে জি মানুষ হবে। আল্লাহ বলছেন মুত্তাকি যারা হবে তারা বেঁচে যাবে কিয়ামতের মাঠে। তাহলে আমরা মুত্তাকি হব আজকে ইনশাআল্লাহ। তাহলে মুত্তাকি হতে গেলে কি কি আমল করতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ আমি যে বায়ানটা দিলাম আপনাদেরকে, টোটালটা 30 সেকেন্ডে বলছি। আল্লাহর ভয় একটা বড় নিয়ামত। ইমানকে রক্ষা করতে গেলে আল্লাহর ভয়ের খুব প্রয়োজন। এবং বড় বড় নবী, নবীর বিবিরা আল্লাহকে ভয় করেছেন। আর আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তো কোরআন পাবো, হেদায়েত পাবো, আল্লাহর রহমতের ছায়া পাবো, কিয়ামতের মাঠে হাসতে হাসতে জান্নাতে যাব। এই পর্যন্ত বলেছি। তো আল্লাহ ভীতু বলবে তবেই। আপনি যদি বলেন যে আমি খুব আল্লাহকে ভয় করি, চলবে না। আমি যদি বলি আমি খুব আল্লাহকে ভয় করি, চলবে না। আল্লাহ বলবে যে না, এই লোকটা ভীতু, ওই ভীতু। তো আল্লাহ বলবেন কাকে? আমি সে আয়াত আজকে পড়েছি। প্রকৃত যারা আল্লাহকে ভয় করে তাদের কয়টা গুণ, তাদের কয়টা গুণ কোরআন বলে দিয়েছেন। এই গুণ কেটে আমি গুনিয়ে দিয়ে আজকের সমাপনী দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ বললেন এরাই মুত্তাকি। আমার নজরে, আমার হিসাবে আল্লাহ বলছেন এরা মুত্তাকি। তাদের 10টা গুণ হবে, 10টা। 5টা হবে ঈমান আর 5টা আমল। 5খানা জিনিসের উপরে তাদের ঈমান থাকবে আর তারা 5খানা আমলকে বলিষ্ঠভাবে করবে। এই 5 5 10 যার ভিতরে গুণ আছে সেই লোকটা হলো প্রকৃত মুত্তাকি। এটা আল্লাহর ভাষা। নাম্বার 1, মান আমানা বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান, ওয়াল মালাইকাতি, ফেরেশতার উপরে ঈমান, ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, কিতাবের উপরে ঈমান আর নবীদের উপরে ঈমান। 5টা ঈমান রাখতে হবে। ভাই, আপনাদের আর একজন বক্তা আছেন না, ওনার নাম কি?
ফিরোজ জামান তাহিরি।
ফিরোজ জামান তাহিরি। আমাকে কে বলছে বাংলাদেশ থেকে তাহিরি এসছে? জি,
32,000।
32,000? ও 32,000 বললে এমনি উঠে সব উঠে যাবে। আপনি নাহলে দেখেন একবার পরীক্ষা করে আমি কালেকশন শুরু করি, আমি ঠিক করবো টাইম ইনশাআল্লাহ। কে আমাকে বলছে যে বাংলাদেশ থেকে তাহিরি এসছে? মৌলানা আপনি ওখানে যাচ্ছেন, তা হতে পারে, তাহিরি তো খালি গজল আর গান করে। আমি বাংলাদেশে যাই, একদিন দেখছি নদীর ওই পারে তাহিরি আর নদীর এই পারে আমি, তো ও আর আওয়াজ শোনা যেতে করছে।
আর এই পারে ওই পারটা হচ্ছে মাজার পূজারীদের, এই পারটা আবার আইল হাদিস গোটাটাই। তা আমরা কয়েকটা বক্তা ছিলাম এই পারে, তো তাহিরি। তো যাই হোক, আমি আপনাদের সামনে খুব বিশেষ সাবজেক্ট ধরেছি। এই 10টা খালি গুনিয়ে দিই, ধৈর্য ধরে গুনেলেন 10টা কি কি আছে। আর বাইরের একজন মেহমান এসছেন, এক একটা ফুলে আলাদা আলাদা সেন্ট আছে। নিশ্চয়ই তিনাকে আল্লাহ কিছু বলার বা বোঝানোর জ্ঞান দিয়েছেন বলে আজকে বক্তব্যের লাইনে আছে। তিনি প্রধান বক্তা আপনাদের, ইনশাল্লাহ আসবেন। হুট করে উঠে চলে যেন না, নতুন মানুষ 10 দুটা শুনবেন তারপরে যাবেন। আমি 10টা গুনিয়ে দিই। আল্লাহ কি বলছে দেখেন, নামাজের বিরুদ্ধে কোরআন হাদিসে 3-4টা দলিল আছে ভাই। দেখেন আল্লাহ কোরআনে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিরা জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লি যারা নামাজ পড়ে ওরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। একটা হলো। 2 নম্বর আল্লাহ এই আয়াতে বলছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, শুধু পূর্ব পশ্চিমে মাথা ঠুকে দিয়ে তুমি ইমানদার মনে করিও না, তুমি ইমানদার মনে করিও না। খালি খুব ঘন ঘন মসজিদে যেছে নামাজ পড়ছে আর ফাঁস কাতার এমনি করে দাঁড়াবে, ও ইমামের পেছনে দাঁড়াবে, আর টুপি পাঞ্জাবি দেখে মনে হবে যেন আল্লাহর ওলি। বুঝতে পেরেছেন কিনা? কিন্তু মাল খুব শিয়ানা, এই মাল আপনাদের দেশে নাই হয়তো, বুঝতে পারছেন না। বক দেখেছেন? বক নদীর ধারে বসে থাকবে চুপ করে, মনে হবে আল্লাহর ওলি তাহাজ্জুদের নিয়ত বেঁধেছে, খালি মাছ লড়লেই বিপদ। তেমনি কিছু লোক আছে ফাঁস কাতারে নামাজ পড়ে, ইমামের পেছনে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর গায়ের মধ্যে সেরা চিটিংবাজ। এই জন্য আল্লাহ বলেছেন যে শুধু সাজদা করে দিয়ে তুমি আমার কাছে ভালো হয়ে যাবে না। তাহলে 1 নম্বরে বললো মুসাল্লিরা জাহান্নাম যাবে, তারপরে বললো সাজদা করে আমার কাছে ভালো হবে না। আর আল্লাহ রাসূল বলছেন মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে লোক দেখানি নামাজ পড়লো সে শিরক করলো। একজন মূর্তি পূজক আর একজন লোক দেখানি নামাজ পড়লো সমান, তিনটে হলো। 4 নম্বরে মদিনার মুনাফিকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তারপরও তারা মুসলিম নয়। নামাজই যে বাঁচাবে তা নয়। এখন যারা বেনামাজি আছে এরা মনে মনে ভাবছে ঠিকই বলছে মৌলভী সাহেব, ওই লেগেই তো আমরা নামাজ পড়ি না। জি হ্যাঁ, আমারও দাম বাড়লো, ওদেরও দাম বাড়লো। নামার পরে পরে বলবে একটা জালসা ডেট নিয়ে তো আমাদের এলাকায় খালি মৌলবীরা বলছে নামাজ পড় নামাজ পড়। জি একটা কথা বলি, কথাটা বোঝার চেষ্টা করেন। চুনকে ভুল করে দই বলে দেবে। কেউ যদি ভাঁড়ে চুন আনে, ঘরে কাজ আছে, তোর বন্ধু বলছে দই কোথা থেকে আনলি রে? চুনকে ভুল করে দই বলবে, কিন্তু আলকাতরাকে কেউ দই বলবে না। তো মুসাল্লি বেঈমান ভুল করে ইমানদার বলে দেবে ওকে, কিন্তু যে বেনামাজি হলো আলকাতরা মাল, ইমানদারই লাই, ওকে কিছুই বলা যাবে না বলে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে পূর্ব পশ্চিমে সাজদা করার নাম ইমানদারি নয়। ইমানদারি হলো আমার উপরে ঈমান রাখতে হবে। আমাকে যেমন করে বিশ্বাস করা ওই রকমই করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমার সঙ্গে যদি সম্পর্ক রাখতে চাও, আমাকে চিনতে চাও, আর আমার উপরে যদি ঈমান রাখতে চাও, তাহলে করো কি? ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, ওয়াজকুরুকুম, তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, এবং শুকর করো যে অবস্থায় রাখবো, ওয়ালা তাকফুরুন, খবরদার আমার উপরে কুফরি করবে না। জি ভাই, যারা বসে আছেন একটা কথা বলে নি, এই যে চাদর ব্যাগ নিয়ে যেছে, তো এদেরকে দেন, আপনারা দিতে থাকেন আর আমি কথা বলতে থাকি, তবেই ভালো লাগবে। যার কাছে যা আছে দেন। আজকে তো দেখলেন ছটা ছেলের মাথায় পাগড়ি, তো ফাজকুরুনি, এখানে প্রশ্ন চলে এলো, আমি আল্লাহকে ডাকবো, কেন ডাকবো? আমি তার গোলাম। তো আল্লাহ বলছে আমিও তোকে স্মরণ করব। তো আল্লাহর কি দরকার আছে সে আমাকে স্মরণ করবে? আসলে আল্লাহ স্মরণ করবে অর্থাৎ আমার ডাকে সাড়া দেবে। সাড়াই যদি না দিবে ডাক আল্লাহ হলো দিয়ে, তাহলে মাবুদকে ডেকে লাভ কি আছে? এর জন্য বলছে আমি স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমিও স্মরণ করবো। ওয়াশকুরুলি, তোমাকে আমি যেমন রেখেছি গোলাম রে, হয় তুমি মালদার না হয় গরিব, না হয় বিশতলা, না হয় গাছতলা, না হয় রিক্সাওয়ালা, না হয় প্লেনে চলছ, ল্যাংড়া বানিয়েছি, খোঁড়া বানিয়েছি, লোহা বানিয়েছি, এটা আমি রব তোমাকে বানিয়েছি, পৃথিবীর কেউ বানাইনি। অতএব আমার সঙ্গে তোমরা কুফরি করবে না। আমি যেমন অবস্থায় তোমাদেরকে রেখেছি ওই রকম তোমরা থাকবে। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা শুকরিয়া করো, আমি আল্লাহর সঙ্গে কুফরি করিও না, আমার সঙ্গে কুফরি করিও না। তাকে স্মরণ রাখো, আল্লাহ আছে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। নাম্বার 2, ওয়াবিল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান রাখতে হবে। নিঃশ্বাসটা বন্ধ হওয়ার পর কবর বলে একটি জায়গা আছে, লম্বা জায়গা, সেটা পার করে কিয়ামতের মাঠে উঠতে হবে। কিয়ামত একটা লম্বা সময়ের কথা বলা হয়েছে, ওটাকে অতিক্রম করে পুলসিরাতে পার হয়ে জাহান্নামকে পার করে জান্নাতে পৌঁছাতে হবে। অর্থাৎ নিঃশ্বাস বন্ধ হওয়া থেকে কবর, হাসর, কিয়ামত, জান্নাত, জাহান্নাম পর্যন্ত লম্বা একটা ঈমান রাখতে হবে। যার আখিরাতের উপরে ঈমান নাই, তার দিলে আল্লাহর ভয় নাই, আর ওই লোকটা কোনোদিন সংশোধন হতে পারে না। তাই আমার আল্লাহ বলছেন, আখিরাতের উপরে লম্বা কিমত রয়েছে, ঈমান আনতে হবে। বিশ্বনবী বলেন, হারিস রে, এসো, তোমার ঈমানের খবর দাও। হযরত হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমানে 100-তে 100 ঈমানদার, আমার ঈমান কোনো পরিমাণ কমে যায়নি। তখন আল্লাহ নবী বলছেন, হারিস, তুমি নিজেকে ঈমানদার বলছো কেন? এত তোমার বলিষ্ঠ রয়েছে কেন? ঈমানের প্রতি তোমার আত্মবিশ্বাস কেন? হযরত হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি জাহান্নামের কথা যেমন যেমন বলেছেন, আমি যেন দুই চোখে জাহান্নামকে দেখতে পেয়েছি। আপনি জান্নাতের কথা যেমন যেমন করে বলেছেন, আমি যেন জান্নাতকে ওই রকম ওই রকম দেখতে পেয়েছি। অতএব হারিস রে, হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আপনি জান্নাতের কথা যেমন যেমন বলেছেন, আপনার জবান আর জান্নাত আর আমার চোখ যেন এতটুকু চেঞ্জ হয়নি। আপনার আল্লাহ যেমন জান্নাতের কথা বলেছে, আমি সারাদিন একদিকে জান্নাত আর জাহান্নাম, এই দুটি জিনিস যেন চোখে দেখতে রয়েছে। আল্লাহ নবী বললেন, হারিস, তুমি যে ঈমানের দাবি করেছ, কামিল ঈমানের উপরে তুমি আছো। অতএব বন্ধুরে, ভালো করে শুনতে হবে। আমার সারা দিলে সারা দিন পার হয়ে গেল, রাত্রি দিবারাত্রি পেরিয়ে 24টা ঘন্টা হয়ে গেল, একবার জাহান্নাম আর জান্নাত সামনে এলো না। আমাকে ঈমানদার কি করে বলা যাবে? তাহলে আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, এরপরে ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে ঈমান রাখতে হবে। কারণ ফেরেশতা, যে কবরের ফেরেশতা আলাদা ডিউটি, আপনার আমার সঙ্গে ফেরেশতা রয়েছে, তারা লিখতে রয়েছে, তাদের আলাদা ডিউটি। হাসরের ময়দানে ফেরেশতা আলাদা, জান কবজ করনে ওয়ালা ফেরেশতা আলাদা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত।
ফেরেশতাদেরকে এক একটা ডিউটিতে নিয়োজিত করে দিয়েছেন। আমার রব বলছেন, তোরা ফেরেশতার উপরে ঈমান আন, ফেরেশতা তো দেখা যায় না, এগুলো আমার দূত, এগুলো আমার কাজে লাগে। যদি তোদের ফেরেশতার উপরে ঈমান থাকে তাহলে তোরা গুনাহ করবি না। তার কারণ হচ্ছে, যখনই কোনো গুনাতে মন চাইবে তখন তোর দিল বলবে, আল্লাহ তো মেহেরবান, কিন্তু ফেরেশতা তো মেহেরবান নয়, সে আমার গুনার সাক্ষী হয়ে গেছে, সিআইডি আল্লাহ রয়েছে। এই ভয়টা থাকলে তোরা গুনাহ করবি না। অতএব ফেরেশতার উপরে ঈমান আনতে হবে। আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান। ওয়াল কিতাব, কিতাবের উপরে ঈমান। এই কিতাবটা বড় সত্য। এই কিতাবের মধ্যে একটা জের একটা জাবার, লেশ মাত্র এখানে মিথ্যা নাই, ভুল নাই, সমস্তটা আল্লাহর দেওয়া কিতাব। এই কিতাবের উপরে ঈমান আনতে হবে। এবং এর পূর্বেও যত কিতাব আসমান থেকে এসেছে, বড় বড় আলিমেরা বলেন কম বেশি 125টা কিতাব আসমান থেকে এসেছে, 125-এর থেকেও বেশি হবে। কিন্তু চারটা খাস কিতাব, তাওরাত, ইনজিল, জবুর আর কোরআন, সমস্ত কিতাবের একটাই কিতাব সব থেকে দামি হলো কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি আসমান থেকে তোমাদের জন্য যত কিতাব পাঠিয়েছি সমস্ত কিতাবের উপরে ঈমান রাখতে হবে। কিতাবের উপরে ঈমান। তাহলে চারটা হলো। 5 নম্বর নবী, নবীদের উপরে ঈমান। পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য, তারা কেউ মিথ্যুক ছিল না, আর মিথ্যা কথা তারা বলেনি, মানুষকে ধোঁকা দেয়নি। এই ব্যাপারে নবীদের উপরে ঈমান আনতে হবে।